আমাদের কাছে সৌম্য সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, because দশ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার তার এক্সপিরিয়েন্স আছে। আমরাও বড় ক্যানভাসে তাকে সার্বিক সহযোগিতা করার জন্য।
ওয়াও, মহা সুখবর! অবশেষে দীর্ঘদিন পর এশিয়া কাপ দিয়েই দলে ফিরছেন সৌম্য সরকার। সৌম্যকে সুযোগ দিয়ে যা বললেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, যে খবরটা শোনার জন্য অপেক্ষায় ছিল হাজারো সৌম্য ভক্ত, যে নামটা একসময় ছিল বাংলাদেশের আক্রমণাত্মক ওপেনিংয়ের ভরসা, সেই সৌম্য সরকার আবারও ফিরছেন জাতীয় দলে। বিসিবির প্রধান নির্বাচক আজ দুপুরে এক্সক্লুসিভ এক লাইভে জানালেন, আমরা সৌম্য সরকারকে এশিয়া কাপের স্কোয়াডে রাখছি। ওর অভিজ্ঞতা, ফর্ম আর ফিটনেস সবকিছু বিবেচনা করেই এমন সিদ্ধান্ত। এরপর তিনি আরও যোগ করেন, সৌম্য নিজেকে প্রমাণ করেছে যে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য ও পরিচিত, সেটা আবার দেখতে পাচ্ছি। এ ধরনের টুর্নামেন্টে এমন খেলোয়াড়ই আমাদের দরকার। দীর্ঘদিন দলের বাইরে থাকায় ব্যাটসম্যান নিজেও ছিলেন আত্মবিশ্বাসী। নিজের ইনস্টাগ্রামে পোস্ট করলেন তিনি, আবারও শুরু করতে যাচ্ছি, দেশের হয়ে খেলার চেয়ে বড় কিছু নেই। ভক্তদের মাঝে যেন এক ঝড় বয়ে গেছে। সবার একটাই প্রশ্ন, এইবার কি তবে পুরনো সৌম্যকে আবার দেখা যাবে? এশিয়া কাপের মঞ্চে ফিরছেন সৌম্য সরকার, আর সেই সঙ্গে ফিরছে একসময়ের লেফট হ্যান্ডেড ডাইনামাইট এর জ্বলে ওঠার প্রত্যাশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? সৌম্য সরকার কি আবারও জাতীয় দলে দেখতে চান? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।